উফ, অপলক দৃষ্টিতে দেখলাম মঞ্চে যা হলো, হয়তো গ্র্যান্ড ফিনালের পারফরমেন্স একেই বলে, একেবারে পাওয়ার প্যাক পারফরমেন্স, অনুশ্রী হোক কিংবা প্রশংসা, তার সাথে সাথে যাদের হাতের জাদুতে এটা এতটা মাতোয়ারা হয়েছে, অফকোর্স আমাদের মিউজিশিয়ান দাদারা, একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের মিউজিশিয়ান টিমের জন্য। একটা ছোট্ট প্রশ্ন জয়দার কাছে যাব, কিভাবে সম্ভব হয় এরকম পাওয়ার প্যাক আনবিটেবল পারফরমেন্স তৈরি করা?
কারণ অনুষ্ঠানটা আমার কাছে প্রথম যখন বন্দিতার ফোনটা এলো, বন্দিতা সরকার আর কি, ওর যখন ফোনটা এলো তখন আমাকে বন্দিতা বললো একটা রিদম স্কেচ আমি কিছু ভাবছি, চাকদে ডান্স বলে একটা কিছু অনুষ্ঠান আসছে, তো সেখানে একটা রিদম স্কেচ কিছু করতে হবে, তুমি একটু ভাবো কি করা যায়। তাই এটাই তো আমাদের কাজ, সবসময় করে আসছি, তো করে ফেললাম একটা আর কি, ব্যাস হয়ে গেল, ভেবে ফেললাম, করে ফেললাম। সঙ্গে আমাদের বন্ধুবান্ধবরা তো আছেই, যারা আমরা একসঙ্গে বাজাই সবসময়, ওদের সঙ্গে কথা হলো, বন্ধুদের সঙ্গে কথা হলো, সব কিছু নিয়ে ব্যাস ঘটে গেল ঘটনাটা। চাকদে ডান্স
একটা অভূতপূর্ব ঘটনার সাক্ষী থাকলাম আমরা। প্লিজ একটা জোরে হাততালি হয়ে যাক জয়দার জন্য এবং পুরো টিমের জন্য।
each and everybody, each and everybody, each and everybody, each Chakdah dance team, একদম সবার জন্য, সবার জন্য, সবার জন্য।
It's absolutely একেবারে এটা অনার তোমাদেরকে আমাদের সাথে পাওয়া।
Thank you, thank you.
please একটা জোরে হাততালি হয়ে যাক পুরো টিমের জন্য।
জোরে হাত তালি, জোরে হাত।
Thank you so much. আমরা দেখলাম একটা ফাটাফাটি পারফরমেন্স। একটু চলে যাই চট করে বিচারকদের কাছে এবং শুনে নি যদি ওনাদের কিছু বলার থাকে। সৌমিলিদি,
অসাধারণ এনার্জি লেভেল। আমি বিশেষ করে অনুশ্রীকে বলবো, Anushree just mind blowing energy level.
Anushree is too good.
যেতে তো চায় না মন, কি করব বলুন, যেতে হবে বিলক্ষণ।